তো বসে আছি রান্না, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। রান্না করছি, আর সকালবেলা করেছে ঘুগনি, রাত্রেবেলা আর করেনি। ছোলা ভেজানো ছিল, বললামই যে রাত্রেবেলা করবে, কিন্তু করেনি। প্রেশারে আছে ঘুগনিটা, মানে সেদ্ধই হয় না, সেদ্ধই হয় না, ভেজানো বেশি হয়ে গেছে, যার জন্য কড়াই বানিয়েছিল কিন্তু সেদ্ধ হয়নি, তারপরে আবার প্রেশারে দিয়েছে। দেখি কি হাল হয়ে আছে। সেই কালকে ভিজিয়েছি সকালবেলা, রাত্রেবেলা বানানোর কথা ছিল, বললামই বানানো হয়নি, তো এবার প্রেশারে দিল, এখন সেদ্ধ হয়েছে মনে হয়। কড়াইয়ে দিয়েছিল, মা বলে কি বানিয়েছিস, তাকিয়ে আছে। হ্যাঁ এখন কি জানি, এখনও তো এরকমই আছে। হুম, একটু নিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। আজকে ভাবছি কাঁঠাল রান্না করব। সকালের বাসি কাজগুলো করতে করতে দেরি হয়ে যায়। মা ওই যে উঠান মুছলো সকালবেলা, উঠান ঘর মুছলো, এই ঘর মুছলো, এই উঠান মুছলো। তো ওই যে এখনও এখন কমপ্লিট হলো, স্নান করে হয়তো পুজো দিবে। আর আমার আমার প্রত্যেক দিন এই যে চিরুনি দেখতে পাচ্ছ, এই চিরুনি প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। যে এখন পরিষ্কার করে রাখবো, দুপুরটা অবধি যাবে, তারপরে দেখবে চিরুনি এখানে ঘুরছে, ওইখানে ঘুরছে, ঘরের এই পাশে ওই কোনাতে ওই কোনাতে। প্রত্যেক দিন চিরুনি ধুতে হয়। গুবলু কী করে, চিরুনিগুলো বের করে না, গাড়ি গাড়ি খেলে।
বাটবো কি পারতাছি না।
মামনি আমাকে দেখো।
এই এই খাওয়ার মধ্যে পড়বি তো, দুটাই দিয়ে দাও, নষ্ট হয়ে যাবে পরে, নরম হয়ে যাবে, এমনি তিন দিন হয়ে গেল।
দুইটাই দিব।
এই ভগবান, খাচ্ছিলাম দেখো, খেয়েও শান্তি নেই। চাল নিয়ে এসে কৌটাতে চাল নিয়ে এসে ফেলে দিল। এই যে খাবার রয়ে গেল খাওয়ার জায়গায়, এখন যেগুলো তুলবো।
আর জল দাও না, আরো জল দাও না তো মামি, আরো জল দাও না, আরো জল দাও না তো।
হ্যাঁ বাবা সর সর, আগুন জ্বলছে পুরা। খাবি তুই?
খাবো না।
হ্যাঁ খাবি, জল খাবি?
না।
তাহলে
মামি,
কি রে?
আগুন কাছে।
দাঁড়া বাবা, সবজিগুলো দিয়ে নি।
মামি,
ও মাম্মি, এই সবজিগুলো দিয়ে নি। হ্যাঁ দাঁড়াও। আ এটা কি রান্না করতেছিস না?
কি মা
কাঁঠাল। কি নাম এটার?
কথা না, এটা এটা কথা না, এটা কানুন,
কি নাম? হ্যাঁ
এটা কথা না, এটা কানুন, এটা কথা না, এটা কানুন।
কি নাম? কোনুন আবার কি জিনিস?
এখন বাজে দেড়টা, তো রান্না বাড়া কমপ্লিট, খেতে বসেছি। দেখতে পাচ্ছ এটা যে ঘুগনি ছোলার তরকারি, এই যে কাঁঠালের তরকারি, এ দেখো। আর এখানে হচ্ছে মুসুর ডাল, চাটনি আর পাঁপড়, মানে চিপস। এটা হচ্ছে আমার ভাই এসেছিলো, তো রান্না করতে করতে ভাই এলো, তো ওকে আবার খেতে যেতে দিলাম, একটু দেরি হয়ে গেল। ও খেতে চাইলো না, হচ্ছে খা খা, খাবে না, নিরামিষ খেতে চায় না, তো এগুলো দিয়ে দিলাম, তো ও খেলো, তো চলে গেছে। আর ওই চিপস এনেছিল গুবলুর জন্য, তো গুবলু খাচ্ছে, আমি ওর কাছ থেকে কয়েকটা নিলাম। আরে দেখো কালকে মাছের রান্না করছিলাম, এটা পুকুরের মাছ, জানতাম না, কেউ খায়নি, এই যে ফেলানো হলো। দেখো বাবা কয়েকটা খেয়েছে আর বাদ বাকি যে কুকুরকে দিয়েছে রাত্রেবেলা, এই যে এখন রেখে দিয়েছিলাম, কুকুর টুকুর আসে নাই, তো দিয়ে এলাম ফেলে। আমরা পুকুরের মাছ কেউ খাই না। এখন বাসনগুলো মাজবো, গুবলু ঘুমিয়েছে, চটপট করে কাজগুলো করে নিই। মা খেতে বসছে।